আমি আজকে রান্না করতেছি বাঁধাকপি, বাঁধাকপি, আলু, পেঁয়াজের পাতা এগুলো দিয়ে একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছি। রসটা ছেড়ে গেলে আমি এখানে ডিম এনে রাখছি, ডিম দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। আর এখানে দেশি মুরগি, দেশি মুরগি রান্না করতেছি। মুরগিটা কষানো হয়ে গেছে, মুরগিটা কষানো হয়ে গেছে। এই যে মুরগিটা কষানো শেষ, এখানে পানি দিয়ে দেবো। আমি দেশি মুরগির জন্য অনেকক্ষণ সময় ধরে কষাইছি, এখন এক কাপের এক কাপ পানি দিয়ে দিচ্ছি। জলটা একটু বাড়াই দিচ্ছি, দিলে এখানে মাংসতে ঝোল দিয়ে বলে মাংস নাড়তে নেই, তো আমি নাড়তেছি না। সেরকম একটা কালার আসছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, অসাধারণ একটা কালার চলে আসছে। যে দেশি মুরগি বলে তো কথা, এটা খাইতে অনেক স্বাদ। দেশি জিনিস গ্রামের বাড়িতে গেলে আমরা অনেক খেতে পারি, যেহেতু ঢাকা শহরে দেশি মুরগির অনেক দাম, তারপরেও তো খেতে হবে। এই যে এখানে কষানো পানি বাইরে একটু আছে, এটা হয়ে গেলে আমি দেখেন ধোঁয়া। পিছনে একটা বিল্ডিং কাজ করতেছিল, অলরেডি কালার করা হয়ে গেছে। এই যে আমার পিছনটা একদম ফাঁকা সাইডটা, সাইডের রাস্তা। তো দেখুন, আমি আজকেও চিংড়ি মাছ দেওয়ার থেকে বাঁধাকপি ভাজিতে ডিমটা যখন আমরা পেস্টটা তেলের উপরে দিই, তার মধ্যে ডিমটা ভেঙে একটু ভাজা ভাজা হয়ে গেলে এটা দিয়ে মানে বাঁধাকপিটা দিলে অনেক টেস্টি হয়। সেক্ষেত্রে আমি মনে করি চিংড়ি মাছটা অ্যাবাউট মানে চিংড়ি মাছটা না দেওয়াই ভালো হবে আর কি। এটা দিয়ে করলে আরও বেশি স্বাদ এবং বেশি টেস্টি।